পৃথিবীর শীর্ষস্থানীয়। দেখুন, শেখ হাসিনাকে বলা হয় উনি নাকি ব্যাংকিং লুটের ইতিহাসে এক নম্বর ব্যক্তি। আমরা প্রতিদিন বলতাম শেখ রেহানা হচ্ছে চিফ অ্যাকাউন্টেন্ট অফ that চোর গভর্নমেন্ট।
ব্রিটেনের the guardian পত্রিকা একটি প্রতিবেদন ছেপেছে যে ব্রিটেনে হাসিনা ঘনিষ্ঠদের বিপুল সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। আমরা কিছুটা কিন্তু পেয়েছিলাম যে তার একজন মন্ত্রী ছিলেন, যিনি সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, তার অনেকগুলো ফ্ল্যাট রয়েছে, বাড়ি রয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে না, শুধু উনিই নয়, আরও অনেক এসে সেই মিছিলে যোগ দিয়েছেন এবং সেখানে বিগ বিগ শটেরা রয়েছেন। নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম রয়েছেন, বসুন্ধরা গ্রুপে গ্রুপ রয়েছে। আপনি নিশ্চয়ই রিপোর্টটি দেখেছেন, আপনি এ বিষয়ে কিছু বলবেন?
জি, আমি শুধু বলতে চাই যে এটা হচ্ছে টিপ অফ the iceberg, বরফ শৈলী নিচের দিকে আরও রয়েছে। এটি কিন্তু চারশো মিলিয়ন ডলারের একটি বর্ণনা যেটি গার্ডিয়ান প্রকাশ করেছে। দেখুন, একজন মন্ত্রী যিনি সাইফুজ্জামান, তিনি কিন্তু প্রায় আটশো মিলিয়ন ডলার, প্রায় এক বিলিয়ন, আমার মনে হয় সরকারকে আর দুইশো মিলিয়ন দিয়ে তার বিলিয়ন বিলিয়নিয়ার চোর এরকম একটি জায়গায় নিতে হবে, কেননা এই টাকা উনি কীভাবে নিয়েছেন, কোত্থেকে পেলেন। কিন্তু যেটি সমস্যা হয়েছে, দেখুন, ওই শাসনের সময় আমরা প্রতিদিন বলতাম শেখ রেহানা হচ্ছে চিফ অ্যাকাউন্টেন্ট অফ that চোর গভর্নমেন্ট। কাজেই লন্ডন কিন্তু শেখ রেহানার চৌর্যবৃত্তির পরিবেশনার একটি জায়গা, এবং তার ছেলে ববি, তার মেয়ে টিউলিপ ব্রিটিশ এমপি, এদেরকে নিয়ে কিন্তু ব্রিটিশ গণমাধ্যমে অনেক দিন থেকে কানাঘুষা হচ্ছে। তার সাথে যুক্ত হয়েছে সালমান রহমান, সালমান রহমানের ছেলে নাসা গ্রুপের নজরুল অথবা বসুন্ধরার শাহ আলম। আপনি দেখেন তারা কি করেছেন, এই যে শেখ রেহানা যখন লন্ডনে যেতেন, আন্তর্জাতিক গণমাধ্যমে এসছে, উনি কোন বাসায় থাকতেন? উনি সালমানের ছেলে শায়ান রহমানের বাসায় থাকতেন, এবং এই বাসাটা সে কোত্থেকে করেছে? কেউ Bangladesh এর কোনো আইন মেনে টাকা নিয়ে যায়নি। কেননা দেখুন, আপনাকে আপনার আয়ের উৎস দেখাতে হবে। এই যে চারশো মিলিয়ন ডলার অথবা আটশো মিলিয়ন ডলার, অথবা আমরা যে বলছি যে একশো বিলিয়ন ডলারের চোর চুরি অন এনার্জি সেক্টর অনলি, এগুলো তো সে দেখাতে পারছে না। কিন্তু গার্ডিয়ানের মতো, গার্ডিয়ান কিন্তু পৃথিবীতে অত্যন্ত রেসপেক্টেড গণমাধ্যম, সে একটি শব্দ তার তথ্য অনুসন্ধান ছাড়া করবে না।
হুম, খুব প্রেস্টিজিয়াস।
সেই পত্রিকা যখন এগুলো করে, তাহলে Bangladesh রাষ্ট্রের যে আপনার অর্থ পাচার হয়েছে, কি করে সংঘবদ্ধভাবে চুরি হয়েছে, এটি কিন্তু মানুষ জানতে পারলো। দেখুন, এটি কোনো দেশীয় পত্রিকা না, দেশীয় টিভি না, কাজে আন্তর্জাতিকভাবে Bangladesh এর গত সরকারটি যে একটি পাপাচারে যুক্ত ছিল এবং মানি লন্ডারিংয়ের সরকার অথবা পৃথিবীর শীর্ষস্থানীয়। দেখুন, শেখ হাসিনাকে বলা হয় উনি নাকি ব্যাংকিং লুটের ইতিহাসে এক নম্বর ব্যক্তি, কারণ এর আগে আমরা মেক্সিকান লর্ডদের কথা শুনতাম, এমনকি ইস্ট ইউরোপিয়ান কারসাজির কথা শুনতাম। শেখ হাসিনার মতো সতেরো বিলিয়ন ডলার পৃথিবীতে পাচার করেছে ব্যাংকিং সেক্টর থেকে, এরকম দ্বিতীয় ব্যক্তি নাই। সেই সঙ্গে আপনি যদি লন্ডনে গার্ডিয়ানের রিপোর্টটি দেখেন, এবং এদের নেশা কিন্তু প্রপার্টিজ, তারা জমি বাড়ি এগুলো, কারণ আমরা মানে তাদের এরকম কোনো লাইফস্টাইল দেখিনি যে সে অনেক ভিলাতে চলে যাচ্ছে বা কিছু একটা রিসোর্ট করছে অথবা লাক্সারি বোটে যাচ্ছে, ব্যাপারটা তা না। আপনি জানেন একজন বাংলাদেশি এমপিও কিন্তু এটি নিয়ে অনেক কথা বলছেন। তিনি চাচ্ছেন ব্রিটেন সরকার যেন ইন্টারভেন করে যাতে Bangladesh এর টাকা কিছুটা হলেও Bangladesh কে ফিরিয়ে দেওয়া যায়। আমার মনে হয় গার্ডিয়ানের রিপোর্টটি আমাদের এই কাজেও হেল্প করবে। সরকারের উচিত হবে খুব দ্রুত ইন্টারভেন করা এবং মেকশিওর করা যে ওই প্রপার্টি বিক্রি করে Bangladesh এর ঘরে যেন এক বিলিয়ন ডলার বা পাঁচশো মিলিয়ন ডলার ফেরত আনার সুযোগ তৈরি হয়।